চাঁপাইনবাবগঞ্জের বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুতে হঠাৎ করে রিকশার টোল বৃদ্ধির প্রতিবাদে সড়ক অবরোধ করেছিল চালকরা। শনিবার বেলা ১২টার দিকে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের উপর নির্মিত এই সেতুটির টোল প্লাজার উপর অবরোধ করে রাখা হয়। এ সময় সেতুটির উপর দিয়ে সাময়িকভাবে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। রিকশা চালকদের অভিযোগ, পূর্বে খালি রিকশা চালকদের টোল নেওয়া হতো না, মালামাল ও মানুষ পারাপারে ৫ টাকা টোল নেওয়া হতো। অথচ বর্তমান ইজারাদারের লোকজন ৫ টাকার পরিবর্তে ১০ টাকা জোর করে আদায় করছে। এর প্রতিবাদ জানিয়ে সড়ক অবরোধ করা হয়।
প্যাসেঞ্জার থাকলেও 10 টাকা লাগবে। খালি গাড়ির আগে নিত না, খালি গাড়ির আগে নিত না, প্যাসেঞ্জার থাকলে 5 টাকা নিত। আর এখন বলছে যে খালি গাড়ির 10 টাকা না লাগবে, প্যাসেঞ্জার থাকলেও লাগবে। আচ্ছা বলেন তো, এখানে যদি আমি একটা টোল ঘরে লোক উঠাই, বারো ঘুরে নামতে চাই, অটোতে 5 টাকাতে চলে যায়, কিন্তু আমি রিক্সাতে তো আর 50 টাকা ভাড়াতে নিয়ে যেতে পারবো না, আমার ক্ষমতা নেই। কারণ যে আমাকে 10 টাকা যাইতে লাগবে, আসতে লাগবে, আমার কি থাকবে? আমি টোল 10 টাকা করে দিই প্রত্যেকবারে। আর বিশেষ করে আমাদের বাপ চাচা সবাই রিক্সা চালক, আমরা এই ব্রিজকে আমরা একরকম হতে দেখেছি, এই বুকে নিয়ে আমরা আগলে ঠেকেছি। আজকে আমাদেরকে টোল দিতে হচ্ছে, আমাদের বুক ফাটিয়ে যায়, আমাদের বাড়ির পাশে টোল, আর রিক্সাওয়ালার কাছে আমরা কিভাবে আমরা চলবো? যাতে আসতে যদি দিনে 50-60 টাকা 100 টাকা লেগে যায়, আমাদের তো পরিবার আছে, সংসার আছে, আমরা কিভাবে চলবো বলেন? দেখা যাচ্ছে আমাদের প্রচুর সমস্যা, কষ্ট হয়। যদি আমাদের টোলটা একেবারে যদি আমাদেরকে মাফ করে দেওয়া যায়, সরকার থেকে বলছি, সরকারকে অনুরোধ করছি যে আমাদের রিক্সাকে যেন বেচা না খায়, আমাদের রিক্সার টোলটা যেন বেচা না খায়, আমাদের এই রিক্সাওয়ালাদেরকে মাইনাস করে যেন একটু আমাদের অনুরোধ যেন আমাদেরকে একটু মাইনাস করে সরকার এই চোখে দেখে, আমাদের রিক্সা, বিশেষ করে আমাদের রিক্সাটা যেন আমাদের ই করা হয়।
তবে মুঠোফোনে বারবার যোগাযোগের চেষ্টা করেও বক্তব্য পাওয়া যায়নি টোল ইজারাদার হাম্মদ আলী। এমনকি খুদে বার্তা পাঠানো হলেও সাড়া দেননি তিনি। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান বলেন, টোলঘরের কাছে জটলা দেখে পুলিশ পাঠানো হয়েছিল। এরপরেই পরিস্থিতি স্বাভাবিক হয়। Desk report, Chapai Journal, Chapainawabganj.